সংস্কার প্রস্তাব আমাদের সাথে যারা যুগপথে আন্দোলনে ছিলেন প্রায় বিয়াল্লিশটি দল এখন আরো অনেকে যুক্ত হয়েছেন প্রায় পঞ্চাশটি দল একত্রিশ দফা সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন একত্রিশ দফা সংস্কার বিএনপির একা সংস্কার নয় যুগপদ আন্দোলনে থাকা প্রায় পঞ্চাশটি দল একত্রিশ দফা সংস্কারের পক্ষে কাজ করে যাচ্ছে সুতরাং যারা এখন সংস্কারের কথা বলছেন আমরা আপনাদের সহায়তা করব যে সংস্কারগুলোতে জাতীয় ঐক্যমত হবে অতি সত্য সেই সংস্কারগুলো করে দ্রুত নির্বাচনে যেতে হবে আজ বুধবার বিশে নভেম্বর দুপুরে বিএনপির জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন আমরা আপনাদেরকে সহায় সহায়তা করব যে সংস্কারগুলোতে ঐক্যমত হবে আমি কথাটা কিন্তু আমরা রিপিট করছি যে সংস্কারগুলোতে জাতীয় ঐক্যমত হবে অতি সত্তর সেই সংস্কারগুলো করে ফেলে নির্বাচনের দিকে যেতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে সংস্কার আমাদের বলেছি আমরা সহযোগিতা করব কিন্তু যেখানে ঐক্যমত হবে কিন্তু বিএনপি এবং আমাদের সাথে যারা রাজপথে যুক্ত করেছে প্রায় পঞ্চাশ দল আমাদের শিক্ষার্থী অপরাধ থাকব এখন সংস্কার কি হয় না হয় সেটা আমরা দেখব বলে ভালো কিন্তু আমরা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ আগামী দিনে নির্বাচনের পরে জনগণ যদি আমাদেরকে রায় দেয় ঘোষণা দিয়েছে এবং সেই জাতীয় সরকার একত্রিশ এখন সংস্কার কি হবে আমরা অপেক্ষা করছি দেখছি সহায়তা করব কিন্তু আমরা কিন্তু একত্রিশ দফা সংস্কার বাস্তবায়ন করব জাতীয় সরকারের মাধ্যমে সুতরাং আমরা একসাথে সংস্কার প্রস্তাব তৈরি করেছি একত্রিশ দফা আমরা জাতীয় সরকার গঠন করে একত্রিশ দফা বাস্তবায়ন করব সুতরাং সংস্কারের ব্যাপারে বিএনপি এবং আমাদের সাথে যারা অঙ্গ আমাদের সাথে যারা আমাদের যুগপদ আন্দোলন করেছে আমাদের কিন্তু সংস্কারে জাতির কাছে যে প্রতিজ্ঞা করেছি পরিপূর্ণ একত্রিশ দফার সংস্কার আমরা বাস্তবায়ন করব সেই সংস্কারগুলো আগামী বাংলাদেশে নতুন বাংলাদেশে বাংলাদেশের মানুষের মনোজগতে যে সংস্কারের চিন্তা করছে একত্রিশ দফার মধ্যে সব সংস্কার আছে আমরা সেটা বাস্তবায়ন করে যে নতুন বাংলাদেশের কথা ভাবছি আমরা মুক্ত বাংলাদেশের কথা ভাবছি গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভাবছি নিরপেক্ষ গ্রহণযোগ্য অংশগ্রহণমূলক নির্বাচনের কথা ভাবছি